ইনশাল্লাহ ভালো আছি। তো আপনাদের দোয়ায় কৃষি তথ্য চ্যানেল হাঁটাহাঁটি পাই আজ অনেক দূর এসেছে, তো সবাই দোয়া করবেন। এবং যারা লাইনে আছেন প্লিজ live এ জয়েন হন।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তো আপনার নাম কি প্লিজ জানাবেন। তো আশা করি সবাই ভালো আছেন। কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ জানাবেন। আমি সাতক্ষীরা থেকে বলছি। তো আশা করি ভাই আপনারা সবাই ভালো আছেন, আমিও ইনশাল্লাহ ভালো আছি। আপনারা কোথা থেকে বলছেন, দেখছেন প্লিজ জানাবেন। আপনার নাম কি? তো আপনারা যারা নতুন ফেসবুকে কাজ করছেন প্লিজ আপনাদের একটি করে কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ কমেন্ট ধরে আপনাদের আইডিতে আমি সাপোর্ট দিয়ে আসবো এবং আপনাদের যত সম্ভব চেষ্টা করব ভালোবাসা দেওয়ার জন্য। তো আপনারা ভাই কে কোথা থেকে দেখছেন, লাইভে আছেন, প্লিজ একটু কমেন্টে জানান।
কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন প্লিজ কমেন্টে জানান। তো ভাই কৃষি তথ্য চ্যানেল আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। প্রতিদিনের মতন আজও ভাই লাইভে আসলাম, তো আপনারা লাইভটাকে পরিপূর্ণ করবেন। আপনারা কে কোথা থেকে লাইভে জয়েন হয়েছেন কমেন্টে জানাবেন। আর আপনাদের যারা ইউটিউবে কাজ করছেন প্রতিনিয়ত ভিডিও আপলোড করুন, ইনশাল্লাহ সাকসেস হবেন। আপনারা যারা ইউটিউবে কাজ করেন প্রতিদিন ভিডিও আপলোড করবেন এবং সবাইকে সাপোর্ট করবেন, প্রতিদিন লাইভ করবেন এবং কে কখন লাইভ করবেন আমাকে জানাবেন, আপনাদের লাইভে জয়েন হব। তো ভাই আপনারা কমেন্ট করুন ভাই, বেশি বেশি করে কমেন্ট করুন, কে কোথা থেকে লাইভটি দেখছেন জানাবেন। আর আমার এই কৃষি তথ্য চ্যানেলটাকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন কৃষি তথ্য এবং কৃষকের মুখের হাসি ফোটানোর চেষ্টা করি এবং কৃষকের খবর তথ্য দিতে আমি অনেক অনেক পছন্দ করি। তো আপনারা যারা যারা লাইনে আছেন প্লিজ কমেন্ট করুন ভাই, কমেন্ট করুন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনার নাম কি? আমার নাম মোহাম্মদ সাজ্জাদ হোসেন। তো আপনার নাম কি ভাই প্লিজ কমেন্টে জানান। ইহো আহমদ, প্লিজ ভাই কমেন্টে জানাবেন আপনার নামটা কি এবং আপনি কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে জানান।
সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আপনারা লাইনে আছেন কিন্তু কমেন্ট করছেন না, কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। আমি সাতক্ষীরা থেকে ভাই লাইভ করছি, আপনারা কে কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। তো ভাই, আপনারা প্লিজ বেশি বেশি করে কমেন্ট করুন কে কোথা থেকে লাইভটি দেখছেন। তো সবাই ভালো থাকেন, আজকে লাইভটা এই পর্যন্ত। সবাই নিজের খেয়াল রাখবেন, নামাজ কালাম পড়বেন পাঁচ ওয়াক্ত, সেই দোয়া করি, এবং সবাইকে আল্লাহ ভালো রাখুক। ভাই, আমি সাতক্ষীরা থেকে বলছিলাম, সাতক্ষীরা। আপনি ইসমিয়া, আপনি কোথায় থাকেন ভাই প্লিজ যদি জানাতেন। ইস ইস মিয়া। তো প্লিজ আপনি ভাই কোথায় থাকেন জানাবেন। আমি ভাই সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা আছি বা সাতক্ষীরার ছেলে। তো আপনি কোন জেলার ছেলে বা মেয়ে জানি না, প্লিজ কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন ভাই, আজকে লাইভটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।